সুপার টেস্টি একদম নতুন একটি রেসিপি সহজভাবে তৈরি করে দেখাবো, যেটা দেখা মাত্র আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে। বন্ধুরা, একদম গ্যারান্টি দিয়ে বলছি। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি 500 গাঁটি কচু নিয়েছি। তারপর খুব ভালোভাবে ছিলে নেব। খোসা থাকলে গলা চুলকোতে পারে, একদম পরিষ্কার করে ছিলে নিতে হবে। অনেকের মুখে শুনেছি মুখি বলে, আবার অনেকে বলে আরবি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন খুব ভালোভাবে সমস্ত গাটি কচুগুলি ছিলে নিয়েছি। গাটি কচুগুলি ভালোভাবে ছিলে নেবার পর পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এখনই বড় গাটি কচুগুলি ফালি করে নিয়েছি। তারপর একটি পরিষ্কার বোলের মধ্যে আমি গাটি কচুগুলি দিয়ে দিয়েছি আর হাফ টিস্পুন করে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং তার সঙ্গে লবণ এবং 1.5 চামচ আমি দিয়ে দিয়েছি বেসন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এতে প্রোটিনগুলি ভালো লেগে গেছে। আর এর মধ্যে সর্ষের তেল আমি 2 চামচ দিয়ে দিয়েছি। এরপর রেস্টে রেখে দেব 1 মিনিটের জন্য। এখনই একটি গ্যাসের ওপর কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তারপর যে কেটে রাখা গাটি কচুগুলি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভেজে নিচ্ছি। 5 মিনিটের মতো ভেজে নেব। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না। 5 মিনিটের মতো ভেজে নেবার পর আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। আর কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। এখনই একটি জারের মধ্যে হাফ টিস্পুন নিয়ে নিলাম ধনিয়া, হাফ টিস্পুন নিয়ে নিলাম জিরিয়া, এরপর গোলমরিচ নিলাম 4 থেকে 5টি। এরপর দিয়ে দিলাম সাদা সর্ষে হাফ টিপস, 9 থেকে 10টি রসুনের কোয়া, 8 থেকে 9টি আদার কোয়া দিয়ে মিক্সির মধ্যে পেস্ট করে নিলাম। রান্নাটি করার জন্য চলে যাব গ্যাসের কাছে। আমার যে কড়াইতে যে তেলটি ছিল এর মধ্যে দারচিনি দিয়ে দিয়েছি 2 টুকরো। তারপর যে আমি আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটি কষিয়ে কষিয়ে তৈরি করে নেব। এই মশলাটি যত ভালো করে তৈরি করবেন খেতে কিন্তু খুব মজাদার হয়। এরপর হাফ টিপস করে গুঁড়ো লঙ্কা এবং হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম লবণ। যেহেতু আগে থেকে আমি লবণ দিয়েছিলাম, গাটি কচু ভেজে নিয়েছিলাম, এতে করে অল্প করে লবণ দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে মশলাটি তৈরি করে নিচ্ছি। 2 মিনিটের মতো মশলাটি ঢাকা দিয়ে দিয়ে তৈরি করার পর মিক্সি জারের যে মশলাটি লেগেছিল জল দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটি কষিয়ে নিয়েছি। এরপর গাটি কচুটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এরপর আমি যে গাটি কচুগুলি ভেজে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা মাছ মাংস ছেড়ে দিয়ে এই গাটি কচুটা অবশ্যই খেতে চাইবেন। এইভাবে 10 থেকে 12 মিনিট ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্নাটি করে নিতে হবে। 10 থেকে 12 মিনিট কষিয়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি 2 কাপ হিসাবে। তোমরা গ্রেভিটা যদি বেশি চাও এখানে পরিমাণটা বেশি করে বাড়িয়ে দিবে। তারপর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে তৈরি করে নেব। এখনও পর্যন্ত যারা লাইক করেনি অবশ্যই লাইক করে দেবেন। এরপর আমি একটি গাটি কচু কেটে দেখিয়ে দিচ্ছি সিদ্ধ হয়েছে কি। তাহলে কত সহজে আমি তৈরি করে নিলাম। এখনই গ্যাস অফ করে দিলাম। খুব সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। রুটি, পরোটা কিংবা সব কিছুর সাথে খেতে পারেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।